সকাল সকাল শার্লির লাঞ্চ রেডি করছি। ভাত হয়ে গেছে, বক্সে ভাত ভরে দিয়েছি। এবার ভাতের উপর দিয়ে দেবো হচ্ছে ডিমের অমলেটটা। ও তো আবার ঝোল তরকারি খায়, এজন্য একটা আলাদা বক্সে দিয়ে দেবো একটুখানি পটল আলুর ঝোল। ব্যাস হয়ে গেল।
টাটা। ছাতা খুলবে গেটের বাড়ি গিয়ে। আনজা ছাতা নিছ? এই বলে ছাতা নিতে ভুলে গেছে, তারা আমি এনে দিই।
এই রোদে ছাতা নিতে ভুলে যাচ্ছে। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে সময় সকাল নয়টা পঞ্চান্ন, দশটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো মেয়েরা তো বেরিয়ে গেল স্কুলে, আর মেয়েরা বেরিয়ে যাবার পর আমি ঘর দোর বিছানাপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। রান্না বান্না সেরে একটুখানি আমাকে বেরোতে হবে। যাব হচ্ছে বাজারের দিকে। যদিও ওদের বাবার কাজ সবসময় ওই করে কাজটা, কিন্তু এই সপ্তাহে একদমই সময় পাচ্ছে না ও, তো ওর হয়ে কাজটা আজকে আমাকেই করতে হবে। তো তার সাথে নিজেরও কিছু পার্সোনাল কাজকর্ম আছে, সব সারবো। রান্না বান্না করে এগারোটা সাড়ে এগারোটা থেকে বেরোবো। তো তাড়াতাড়ি বেরিয়ে লাভ নেই, সাড়ে এগারোটা থেকে বেরোলে চলবে। আর আসার পথে হচ্ছে অ্যাঞ্জেলকে নিয়ে চলে আসবো, এরকমই চিন্তা ভাবনা করছি। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। আর আজকের ওয়েদার মোটামুটি ভালোই, হালকা হালকা রোদ, হালকা হালকা বাতাস, হালকা হালকা মেঘলা, সব মিলিয়ে আজকের ওয়েদার। তো কোনো রকম এক্সট্রা কাপড় চোপড় ধোয়ার নেই, যা ধোয়া সব তো কালকেই ধুয়ে নিয়েছি। আজকে রান্না বান্না করবো, আর যা কাপড় আছে এগুলো স্নানের সময় ধুলে হয়ে যাবে। তো চলুন দেরি না করে চটপট রান্না বান্না শুরু করে দিই। আর রান্না বলতে আজকে রান্না করবো হচ্ছে মুড়ি ঘন্ট। সেদিনকে চারটোগুলো মাছ নিয়ে এসেছিলো, মাছের মাথা তো অনেকগুলো হয়ে গেছে, তো তার থেকে দুটো মাছের মাথা হচ্ছে বের করে নিয়েছি, সেটাই রান্না করব। মুড়ি ঘন্ট একটুখানি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে রান্না করব। আর সাথে হবে হচ্ছে ডিমের অমলেট। ব্যাস, আর কালকে আলু পটলের ঝোল আছে, সেটা দিয়ে চালিয়ে নেবো আজকের দিনটা। আর যেহেতু এখন রাতের বেলা রুটি খাচ্ছি, তরকারি নিয়ে অতটা টেনশন নেই। আগে তো বেশ দুই তিনটা তরকারি লাগতো, কিন্তু এখন দরকার নেই। আর দেখবেন রুটি খেলে অতটা তরকারি লাগে না, একটুখানি ঝোল তরকারি হলে কিংবা সবজি হলে হয়ে যায়। তো চলুন দেরি না করে চটপট রান্না বান্নায় হাত দিই। আর ভাত তো হয়ে গেছে আমার।
মাছের মাথা আনা থাকলে আমার কেন জানি মাথাগুলো ফ্রিজে রেখে দিতে ইচ্ছে করে না, মনে হয় যে রান্না করে খেয়ে নিই। ডিমটাও নিয়ে নিই অমলেটের জন্য।
বন্ধুরা, এখানটায় আলু কেটে নিয়েছি, আর এই হলো মাছের মাথা। এখন মাছের মাথার আলু সব পুকুরে নিয়ে গিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে চলে আসবো। আর এখানটায় আদা রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে এনে এগুলো হচ্ছে থেতো করে নেব। চলুন ধুয়ে নিয়ে তারপর আসছি। আলু মাছের মাথা সব ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখানটায় হচ্ছে পেঁয়াজ রসুন আদা থেতো করে নিয়েছি। আর এই হলো মুড়ি ঘন্টের চাল, পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে চুলোয় ডেস্কিও বসিয়ে দিয়েছি, চটপট রান্না বসিয়ে দিই। অমলেট তো হয়ে গেছে, এবার মুড়ি ঘন্টটা হয়ে গেলেই রান্নার পালা শেষ। তারপর বাদ বাকি কাজকর্ম করে চট করে রেডি হয়ে নেব। রান্নার ফাঁকে যত এত বাসন কোসন ছিল সব ধুয়ে নিয়েছি, এগুলো এখন গুছিয়ে রাখবো। আর ভাবছি হাতে যেহেতু এখন আধা ঘন্টা সময় আছে, তো যাওয়ার আগে একটুখানি ঘরটাও ঝাড় দিয়ে যাই, তাহলে এসে আমাকে আর কোনো কাজই করতে হবে না। আর এই রোদে স্নান করে বেরোবো না, এসে স্নান করবো। স্নান করে যদি বেরোই তাহলে স্নান করা না করা সমান হয়ে যাবে, ঘেমে টেমে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। চলুন ঘরটা ঝাড় দিয়ে দিই। আর সামনে যেহেতু কোরবানির বন্ধ পড়ে যাবে, এই সমস্ত অফিসিয়াল কাজকর্ম, ব্যাংকের কাজকর্ম সেরে রাখাই ভালো। তাই আর আলসি করবো না, আজকেই চলে যাব ভাবছিলাম সেটা আমি। চলুন ঘরটা ঝাড় দিয়ে তারপর হচ্ছে রেডি হব। বন্ধুরা, ঘড়ির কাঁটা এগারোটা চল্লিশের ঘরে, আর আমি রেডি হয়ে নিয়েছি সমস্ত কাজকর্ম সেরে। চলুন বেরিয়ে পড়া যাক। এই গরমে ছাতা ছাড়া বেরোবার প্রশ্নই আসে না। চলুন চটপট কাজ সেরে আসি। ওদিকে আবার অ্যাঞ্জেলের ছুটি হয়ে গেলে ও ঘরে এসে আমার জন্য ওয়েট করবে। আর দেখবেন বাচ্চাটা যদি ঘরে ফিরে মাকে না পায় না, একটুখানি মন খারাপ হয়, একদম রেগে বোম হয়ে বসে থাকবে। চলুন। এতক্ষণ মনে ছিল স্বর্গে ছিলাম, ভেতরে এসেছিল তো, বেরোবার সঙ্গে সঙ্গে গরম একদম স্যাঁত করে গায়ে ছ্যাঁকা দিল। বাজারের পার্লারটা একটুখানি ঢু মেরে দেখি, যদি খোলা থাকে তো আইব্রোটা করিয়ে নেব। পার্লার খোলা আছে, চলুন চটপট কাজ সেরে নিই।
অ্যাঞ্জেলের স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারা দেখলাম সবাই বেরোচ্ছে, চটজলদি পা চালাই। মেয়েটা যদি আমাকে ফিরে ঘরে না পায় না, আগে স্কুলে উঁকি মেরে দেখি আছে কি না, মনে তো হচ্ছে নেই, চলেই গেছে বোধ হয়। বাচ্চাটা ঘরে একা একা বসে আছে। না, ভাগ্যে সেটা হাতে করে এনেছিলাম, নয়তো কুরুক্ষেত্র হয়ে যেত। চলো, আমি তোমার স্কুলে গেছিলাম তো, স্কুলে গিয়ে তোমার ছুটি দুই মিনিট আগে হয়েছে, দুই মিনিট আগে, আর দুই মিনিট বসলে আমি তোমাকে পেতাম। কতক্ষণ আসছো? চট করে হচ্ছে স্নানটাও সেরে নিয়েছি। এবার অ্যাঞ্জেল গেছে স্নানে, ও স্নান করে বেরোলে খাওয়া দাওয়া করে নেবো। আর ততক্ষণ আমি বসে বসে হচ্ছে এটা খাবো। এটা কালকে তো বাবা এনেছিল সবার জন্য, সবাই তো সবারটা খেয়ে নিয়েছে, আমারটাই ফ্রিজে পড়ে রয়েছে। হলো তোমার? এটা খাই বসে বসে, আর কারেন্ট তো নেই। আমিও ঢুকলাম ঘরে, হয়ে গেল লোডশেডিং। অ্যাঞ্জেল স্নান করে বেরিয়ে গেল, আর আমি দুজনের জন্য হচ্ছে ভাত বেড়ে নিলাম। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে ডিমের অমলেট, আর অ্যাঞ্জেল খাবে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া অমলেট, আমাকেই খাইয়ে দিতে হবে। আর এখানটায় হচ্ছে কালকের আলু পটলের তরকারি, আর এই হলো মুড়ি ঘন্ট, সেই মজা হয়েছে আর দেখতেও দারুণ হয়েছে। চলুন খেয়ে দিয়ে নিই। মেয়েটাকে এত করে বলি একা খাও, কিন্তু খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে গো। চলুন, আর কারেন্টটা এলো একটু আগে, ভাগ্যিস, নয়তো এই গরমে খাওয়া দাওয়া পুরো মাথায় উঠে যেত। হতো না। আরেকজন বেরিয়ে যাচ্ছে নিমন্ত্রণে, এসে স্নান করে আবার নিমন্ত্রণে বেরিয়ে যাচ্ছে। রোদ থেকে ফেরার পর আমার মাথাটা ভীষণ ধরেছে। যাচ্ছে হচ্ছে পাশের পাড়ায়।
নেমন্তন্ন যে আছে আমাকে আগে বলেনি। বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা, আর খাওয়া দাওয়া পর একটুখানি শুতে যাবো, এমন টাইমে হচ্ছে গুরুম গারুম শুরু হয়ে গেছে। তো বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। সব কাপড় তো বাইরে, কাপড়গুলো তুলবো, তারপর গিয়ে শুবো। আসো আসো, বৃষ্টি চলে এলো, ঠান্ডা কোনো হাওয়া নেই, বৃষ্টি আসছে। চলুন সব কাপড় তুলে নিই। দেখুন সব বাইরে। ধরো তুমি ফোনটা নেই ঘরে, আমি কাপড়গুলো তুলে আনি। স্কুল থেকে এসে হচ্ছে আবার রোবো নিয়ে বসেছে, ওদিকে একজন নিমন্ত্রণ খেয়ে চলে এসছে। কারেন্ট নেই, লোডশেডিং চলছে, বৃষ্টি নেই, তারপর লোডশেডিং। স্কুল থেকে ছাতা ভেঙে নিয়ে এসছে আজকে, তা কোলক টান দাও, শেষ করে দিই ছাতা। ঠিক না যাবো না ইয়ে তুই পাইত না, এমনি এক হাজার নম্বর করে ঠিক করে না, হাজার নম্বর।
Tenka golli.
ছাতার বারোটা বাজিয়ে দিল। ঠিক করতে পারবে না?
স্প্রিং এর হয়ে গেছে না কেন একটু করবে তো।
দাঁড়াও দাঁড়াও, গুতা খাবে শিখে সরো। না কেমন হয়ে যাবে যাবার সময়? এখন অনেকক্ষণ চেষ্টা করলো ছাতাটা ঠিক করতে পারলো না। এখন না কেউ মাথা ব্যথা উঠে গেছে, এই জন্য হচ্ছে আদা দিয়ে রং চা খাবে, এটা খেয়ে আবার বেরিয়ে পড়বে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন পৌনে ছয়টার ঘরে, আর আমি ডাইনিং টেবিলটা খালি করে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, কারণ মেয়ের ওখানটা হচ্ছে পড়তে বসবে, একটু পর টিচার আসবে। আর ঘর দোরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকে কাপড় তো তোলার কোনো ঝামেলা নেই, কাপড় তো সেই দুপুরে তুলে নিয়েছি। যেভাবে ভেবেছিলাম বৃষ্টি আসবে, যে গুরুম গরম করেছিল, কোনো বৃষ্টিই হয়নি। দেখুন মাটি দেখুন পুরো শুকনো, একদমই বৃষ্টি হয়নি।
অনেক পেঁপে জড়ে গেছে মনে হচ্ছে।
না পেঁপে ঝরে নাই, পেঁপে বড় হচ্ছে আস্তে আস্তে। এখন মশা কীভাবে উঠতেছে কামানোর জন্য। তো একটুখানি হাঁটাহাঁটি করবো, এরপর গিয়ে হচ্ছে বাদ বাকি কাজকর্ম সারতে হবে।
মাম্মি এই পেঁপে গাছ আছে রে বস, পেঁপে গাছ কেমন বুঝে?
ফুল দেখে বুঝে, ফল দেখে বুঝে।
কত প্রশ্ন এদের মনে, প্রশ্নের কোনো শেষ নেই। আর সেই দুপুরের মাথা ব্যথাটা আমার এখনও চলেই যাচ্ছে। মাথা ব্যথা উঠলে আমার পুরো দিন পুরো রাত চলতেই থাকে। আর দুপুর আজকে একটু ঘুমোতেও পারিনি, ঘুম আসেই নি, কি ঘুমোবো। একবার ওদের বাবা আসছে, একবার বৃষ্টি আসছে, একবার মেয়ে আসছে, এরকম করতে করতে ঘুম একদম মাথায় উঠে গেছে। এই জায়গাটা এত খারাপ হয়ে গেছে অবস্থা, গাড়ি নিতে আর আনতে পুরো অবস্থা খারাপ। দেখুন আরেকজন এই কাদার উপর লাফিয়ে লাফিয়ে খেলছে, খেলার আর জায়গা নেই এদের, কাদার মধ্যে পানির মধ্যে খেলতে হবে। টিচার আসার আগে একটুখানি খেলে নিক। মেয়েরা হচ্ছে পড়তে বসে গেল, আর আমি ঘরে ফিরে যত এত বাসন কোসন আছে, মেয়ের লাঞ্চ বক্স সব ধুয়ে নিয়েছি। আর দেখুন আজকে রাতে আমাকে কোনো রকম ভাত করতে হবে না, কারণ দুপুরের ভাত অনেকটাই রয়ে গেছে। ওদের বাবা যে নিমন্ত্রণে গেছিলো, ব্যাস এটা মেয়েরা খেয়ে নেবে, আর ভাত রান্না করার ঝামেলা নেই। আর আমি আর ওদের বাবা তো রুটি খাবো, রুটি করব, ব্যাস এই হলো ঘটনা। রুটির কাইটা এখন বসিয়ে দেব। রুটির কাইটা ঠান্ডা হতে হতে হচ্ছে গিয়ে সন্ধেবাতি দিয়ে দেবো। সন্ধেবাতি দেওয়ার পর তারপর বসে রুটিটা করব, আর এ ফাঁকে চাটাও খেয়ে নেব। টিচারকে চাটা দিয়ে আসি, তারপর আমি আমারটা খাবো।
बालम जी म्हारा साहेब जी म्हारा झिरमिर बरसे मेघ रे बालम जी म्हारा झिरमिर बरसे झिरमिर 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 झिरमिर।
আমার সবকটা রুটি বানানো হয়ে গেছে, আর ওদিকে বাচ্চাগুলোর পড়াও হয়ে গেছে, ওরা খাবার খাচ্ছে। বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে গা হাত পা ধুয়ে হচ্ছে এখানটায় এসে বসলাম। আর দেখুন এই দুদিনের গরমে কীভাবে র্যাশ বেরিয়েছে দেখুন, মানে গরম ঘাম কাকে বলে। আর হাতের এখানটা দেখুন, দেখতে পাচ্ছেন সব গরমের জন্য র্যাশ বেরিয়েছে। এই গরমের জন্য আমি হাতের মধ্যে কোনো রকম কেমিক্যালের ইমিটেশনের চুড়ি পরি না, এরকম প্লাস্টিকের চুড়ি পরি, কারণ এত অ্যালার্জির প্রবলেম হয় আমার, কি বলবো। চলুন বন্ধুরা, কি আর শেয়ার করব, ব্যাস এগুলো আজকের দিনের গল্প। আজকে বকবক এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকে নতুন দেখলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন টাটা। এরপর হচ্ছে মেয়েদের রেওয়াজ করাবো, তারপর হচ্ছে মেয়েদের একটুখানি বই নিয়ে বসাবো। আমি না বসালে তো বসবেই না, বিশেষ করে পিচ্চিটা বসতেই চায় না, আমাকে পাশে বসতেই হয়। চলুন তারপর খাওয়ার টাইমে খেয়ে দিয়ে নেব, তারপর ঘুম। এই হলো আজকের দিনের গল্প। চলুন টাটা।